বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি, হ্যাঁ, এর চালে কারা মালামাল হয়ে যাবে, বকরি চালে।
হুম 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 বকরি চাল।
তাহলে এই যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কিন্তু খুব ধীরে চলে। কিরাম ধীরে চলে মানে সবচাইতে ধীরে চলে হলো তোমার শনি, তারপরেই এই শনি থাকে 2.5 বছর, এ থাকে 1 বছর।
আচ্ছা, শনি, হ্যাঁ, আচ্ছা,
এইবার এখানে 1 বছরও থাকবে না।
হুম
এইবার কি হবে, এই বৃহস্পতি তোমার 14ই মে মিথুনে ঢুকবে, সেখান থেকে আবার 18ই অক্টোবর সে চলে আসছে কোথায় না কর্কটে, আবার কর্কট থেকে সে বেরিয়ে আবার সেই মিথুনে।
হুম, আচ্ছা আচ্ছা
এটাই হলো তার বকরি চাল।
আচ্ছা, একটা ট্রায়াঙ্গুলার শেপে আর কি।
তার মানে সোজা থেকে সে পেছন দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তাহলে এই চলার জন্য কি হবে, কিছু কিছু রাশি মালামাল। সে কোন কোন রাশি মালামাল, সেটা হলো বৃষ রাশি, সেটা হলো মিথুন রাশি, সেটা হলো সিংহ রাশি।
আচ্ছা, হুম হুম
তবে এইবার আমি বললাম যে মালামাল বললেই তো হবে না। দেখুন, আমার মা আমায় ভালোবাসে, ঠিক কথাই, মা ভালো স্কুলে ভর্তিও করতে চায়, কিন্তু মায়ের নেই টাকা, টাকা না থাকলে সব কিছুই ফাঁকা।
হুম
তাহলে সেইখানে সেই গ্রহটাকেও তার ছকে সবল থাকতে হবে।
হুম,
তার ছকে যদি সেই গ্রহটা সবল না থাকে,
মানে বৃহস্পতি পজিটিভ জায়গায় থাকতে হবে, হচ্ছে কথা, পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ, এবং তার সে মজবুত অবস্থায়ও থাকতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, তা সেই কারণে সেই যদি থাকে আপনার, এইবার অনন্যাদি বলেছে বকরি চালে মালামাল হয়ে যাব, আমি তো কিছুই হলাম না।
হুম
আরে ভাই, আপনি হবেনটা কী করে, আপনার গ্রহটাই তো ভালো নেই।
হুম,
তাহলে সেই জন্য সেই গ্রহটাকে বলবত্তা থাকা দরকার।
আচ্ছা,
তাহলে সেই জন্য সেই গ্রহ যদি বলবত্তা থাকে তাহলে আপনিও মালামাল হতে পারবেন
তার মানে বৃহস্পতি ছকে ভালো। যদি দেখা যায় যে বৃহস্পতি ছকে একটু দুর্বল অবস্থায় রয়েছে, তাহলে আমরা কি করব? তাহলে কি বৃহস্পতির পাওয়ার আমরা বাড়াবো?
অবশ্যই। হ্যাঁ, বা যেভাবে হয়, সর্বক্ষেত্রেই সবসময় স্টোনের দ্বারা সব কিছু হয় না, আধ্যাত্মিকভাবেও হয়।
মানে স্টোন ব্যবহার করে বা রেমিডি ব্যবহার করতে হবে আমাকে? আধ্যাত্মিকভাবেও হয় অনেক সময়। হুম
একটা স্টোনের দাম প্রচুর, আমি বলতে চাই না, লাখ লাখ টাকা কোটি কোটি টাকারও স্টোন আছে, কিন্তু দেখুন আমি থাকবো হলো মধ্যম গ্রামে, আমি বলবো ওই টাকাতেই আমার নিউ টাউনে জমি চাই, তাহলে তো সেটা হবে না।
হুম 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 হুম, ঠিক ঠিক, একদম, হুম হুম,
সেটা কি হবে? হবে না। তাহলে সেই জন্য আমাকে অর্থটাও দরকার হবে। তাহলে সবার তো সেই অর্থ বেয়ার করার সামর্থ্য নেই, তাই বলে কি সে বাঁচবে না?
ঠিক, হুম,
যে মধ্যম গ্রামে আছে সে মানুষ না, এটা তো হতে পারে না।
হ্যাঁ, তাই তো, তাই তো, হুম,
যার যেমন অর্থ আমি সেইভাবে বাঁচবো, আর ঠিক সেইভাবে কাজটাও তোমাকে সেইভাবে করতে হবে।
হ্যাঁ, সে সেরম জায়গায় থাকবে, সে সেরমভাবে চলবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেইভাবে কাজটা করলে নিশ্চয়ই তার ফলাফল পাওয়া যাবে।
একদমই।
তাহলে সেই জন্য যারা এগুলো ঠিক করতে চাইবে তারা করবে
আর সব কিছুকে নিয়ে আজকাল মানুষ অনেকে চলতে চান না।
না,
যেমন এই গরমে লোকে ভাবেন যে শীতের মতো ঠান্ডা থাকবে, হ্যাঁ, বা শীতকালে ভাবেন যে আরেকটু গরম পড়লে ভালো হতো, হ্যাঁ, বর্ষাকালে অনেকে বৃষ্টি ভালো লাগে না।
তা তো হয় না। হ্যাঁ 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 হ্যাঁ, না,
এরকম না করে যখন যেরকম সময় চলবে, যখন যেরকম মানে মানে আমি এটা ওয়েদারের কথা বলছি না, আপনার জীবনের গতিতে যখন আপনি যেরমভাবে চলবেন তাকেই এনজয় করতে জানতে হবে।
হ্যাঁ, আমার কথা কি, আমি যে পরিস্থিতিতেই থাকি না কেন, আমি যদি অ্যাডজাস্টেবল হই তাহলে সব পরিস্থিতি আমার কাছে মানিয়ে চলা যাবে।
হ্যাঁ, হুম, ঠিক,
আর এই যে কিনা এই মানিয়ে চলতে পারে সে গেনার, যে পারে না সে আউট।
হুম, একদম, সে ঠিক। এবং এই কারণের জন্যই সবসময় যে সবার ভালো যায় তা নয়, ভালো খারাপ উঁচু নিচে হচ্ছে আমাদের জীবন, এটা খুব পরিষ্কার।
সব মানিয়ে চলো। হ্যাঁ, একদম।
এবং দেখবেন আপনার যে হার্টের যে টেস্ট, অর্থাৎ ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি যদি আমরা বার করি, তখনও কিন্তু দেখবো না যে স্ট্রেট লাইন, স্ট্রেট লাইন মানে কিন্তু মৃত্যু।
মৃত্যু।
হ্যাঁ, স্ট্রেট লাইন মানে হচ্ছে মৃত্যু। দেখবেন সেখানে হার্টও up down up down up down, কখনো ডাউন কখনো আপে চলছে।
না,
তো কাজেই এটাকে মাথায় রাখতে হবে, ভেঙে পড়লে চলবে না। এই লড়াইটা কিন্তু সবার লড়াই, এটা শুধুমাত্র আপনার নয়, আমাদেরও লড়াই, এটা মাথায় রাখতে হবে।
অবশ্যই সবাই।
আচ্ছা।